ইউরোপ বা আমেরিকা নয়, ক্লাব বিশ্বকাপের রাজত্ব ব্রাজিলের। মোট 4টি ব্রাজিলিয়ান দল আছে ক্লাব বিশ্বকাপে। দুই ম্যাচ শেষে 4টি দলই আছে নিজেদের গ্রুপের শীর্ষে। এর মাঝে এক দল তো প্রথম দল হিসেবে নিশ্চিত করেছে পরের রাউন্ড। সব মিলিয়ে ক্লাব বিশ্বকাপের এবারের আসরটা যেন ব্রাজিলময়। সেলেসাওদের ক্লাব বিশ্বকাপের সাফল্য ধারা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। আসরে সর্বোচ্চ 4 দল এসেছে ব্রাজিল থেকে। সবাই নিজেদের যোগ্যতা প্রমাণ করে এসেছে। তবুও ব্রাজিলিয়ান এতগুলো দল খেলা নিয়ে অনেকে করেছিলেন সন্দেহ। অনেকে ভেবেছেন ইউরোপিয়ান দলগুলোর কাছে পাত্তায় পাবে না ব্রাজিলের দলগুলো। কিন্তু দুই ম্যাচ শেষে যেন সব হিসেব নিকেশ গেল পাল্টে। 8 ম্যাচে এখনো পর্যন্ত হারেনি ব্রাজিলের কোনো ক্লাব। ব্রাজিলের খেলা 4 ক্লাবই আছে নিজেদের গ্রুপের শীর্ষে। সেখানে আমেরিকান, ইউরোপিয়ান ক্লাবদের পেছনে ফেলেছে তারা। গ্রুপ এতে পালমেইরাস সর্বশেষ ম্যাচে জয় পেয়েছে মিশরীয় ক্লাব আল আহলির বিপক্ষে। এই ক্লাবের বিপক্ষে ব্রাজিলিয়ান ক্লাবটির জয় 2-0 গোলে। এর আগের ম্যাচে ইউরোপিয়ান ক্লাব পোর্তোর সঙ্গে ড্র করে তারা। দুই ম্যাচে 4 পয়েন্ট নিয়ে পোর্তো মায়ামিকে পেছনে ফেলে গ্রুপের সেরা তারা। শেষ ম্যাচে ড্র করলেই গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে পরের রাউন্ডে যাবে পালমেইরাস। দুই ম্যাচে 2 জয় ব্রাজিলিয়ান চ্যাম্পিয়ন বোটাফিগোর। সর্বশেষ ম্যাচে চ্যাম্পিয়ন্স লিগ জয়ী উঠতে থাকা পিএসজিকে হারিয়ে দেয় ক্লাবটি। এর আগের ম্যাচে জয় পায় আমেরিকান ক্লাব সিয়াটল স্যান্ডার্সের বিপক্ষে। দুই ম্যাচে 6 পয়েন্ট নিয়ে তালিকার সেরা তারা। পরের রাউন্ডে এক পা দিয়ে রেখেছে তারা। শেষ ম্যাচে হারলেও থাকবে পরের রাউন্ডে যাওয়ার সুযোগ। আর ড্র করলে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে পরের রাউন্ডে যাবে ইগোর জেসুসের ক্লাবটি। চেলসি স্প্যারেনদের হারিয়ে ফ্লেমেঙ্গো আছে গ্রুপ ডিতে সবার উপরে। দুই ম্যাচে দাপুটে ফুটবল খেলে আলোচনায় ফিলিপে লুইজের দলটি। বিশেষ করে চেলসির বিপক্ষে 3-1 ব্যবধানে জয়ের পর দলটির প্রশংসায় পঞ্চমুখ সবাই। শেষ ম্যাচে আমেরিকান ক্লাব লস অ্যাঞ্জেলেস এফসির সঙ্গে খেলবে ফ্লেমেঙ্গো। যেভাবে খেলছে ফ্লেমেঙ্গো, এই ম্যাচেও জয় নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে পরের রাউন্ডে যেতে চাইবে তারা। এর মাঝে পরের রাউন্ড যাত্রা নিশ্চিত হয়ে গেছে তাদের। তবে শেষ ম্যাচে জয় নিয়ে সেটাকে আরও দৃঢ় করতে চাইবে দলটি। গ্রুপ এফ এ ডর্টমুন্ডকে টপকে সবার সেরা ফ্লুমিনেন্স। ইউরোপিয়ান ক্লাব ডর্টমুন্ডের সঙ্গে ড্রয়ের পর দক্ষিণ কোরিয়ার ক্লাব উলসান এইচডিকে 4-2 গোলে হারায় তারা। শেষ ম্যাচে ড্র করলেই পরের রাউন্ডে উঠে যাবে দলটি। তবে হেরে গেলে অবশ্য বিদায়ের সংখ্যা থাকবে তাদের। সব মিলিয়ে ক্লাব বিশ্বকাপে দাপট ব্রাজিলের। ইউরোপিয়ানদের চোখে আঙ্গুল দিয়ে ব্রাজিল দেখিয়ে দিল এটাই তাদের ফুটবলের ঐতিহ্য।